আমাদের রান্না ছিল, কিছু পুলিশ যে আমাদের রান্না বন্ধ করে দেয় এবং আমাদের গরুর মাংসগুলো তারা ফেলে দেওয়ার চেষ্টা করে। আমরা মুসলিমবঙ্গে সবাই মিলে গরুর মাংস খাবো, এটা অপরাধজনিত কি হইতে পারে, এটা জবাব পুলিশে দিতে হবে। আর পুলিশ বারবার বলছিল যে তাদের উপর মহল থেকে তাদের প্রতি অর্ডার আছে যে আমরা এখানে অবস্থান করতে পারবো না এবং গরুর মাংস আমরা খেতে পারবো না।
এই জনসাধারণের উপরে হামলা করলো, একজনের মাথা ফেটে হয়েছে, একজনের পায়ের গোড়ালিতে টিয়ারশেল গুলি লেগেছে এবং সবাইকে লাঠিচার্জ করছে।
গুলি লেগেছে
কেন পুলিশ এই জুলাইয়ের মতো আগ্রাসী ভূমিকায় এখনও করার সাহস পায় কেন? পুলিশ এখানে কি পাবে? কোনো কারো সম্পত্তি ধ্বংস হয়েছিল না কারো বিশৃঙ্খলা তৈরি হয়েছিল? আন্দোলনকারী তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কেন পুলিশ এরকম করলো সেটা জবাব দিতে হবে। এখন আজকে তো আন্দোলন করলো, মানুষের উপর আঘাত করলো, এই শুরু করলো প্রথম আলো, ডেইলি স্টার, এর দায় সম্পূর্ণ পুলিশের। পুলিশ উস্কানি দিয়েছে এবং এটা স্ক্রিপ্টও পুলিশের। এখানে আন্দোলনকারীরা কোনো আগুন লাগায় নাই বা কোনো ভাঙচুর করে নাই। এরপর আগামীকালকে থেকে জনগণকে খেপাই দিল। এরপর প্রথম আলো, ডেইলি স্টারের যদি কোনো ক্ষতি হয় এর দায়ভার সম্পূর্ণ পুলিশের এবং পুলিশের উপর ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তারা এখানে ছিল সরাসরি, তাদের দায়।
পুলিশের, যারা নির্দেশ দিয়েছে।